আমার স্বামীর ২য় বিয়ের তোড়জোড় চলছে, আর এই কাজে সবচেয়ে উৎসাহ ছিল আমার শাশুড়ির। তাই প্রতিদিন আমার ননদকে নিয়ে সে বাড়ি ও বাড়িতে মেয়ে দেখতে যেত। অবশ্য আমাকে বলেই যায়, আগে ননদের সাথে আমার সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু সে এখন আমাকে এড়িয়ে চলছে, মায়ের সাথে তাল দিচ্ছে। আজকে শাশুড়ি ঘরে ঢুকেই আমাকে ডাকতে শুরু করলেন। আমি দৌড়ে গেলাম তার কাছে। পান চিবুতে চিবুতে বললেন, তারপর কি চিন্তা করলা, থাকবা নাকি যাইবাগা বাপের বাড়ি? আজকে কিন্তু কথা ফাইনাল কইরা আইছি। মাইয়া বেজায় সুন্দর, কি আবিয়াইত্তা মাইয়া, বয়সও কম, এমন মাইয়া সহজে পাওন যায় না। আর দেখা মনে হইল সুস্থ সবল, আশা করি তোমার কোনো সমস্যা নাই। উনি একাধারে কথাগুলো বলতেই থাকলেন। আমার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। নিচের দিকে ঝাপসা চোখে তাকিয়ে রইলাম। হঠাৎ সুজন, মানে আমার স্বামীর আগমন। সুজনের আগমন দেখে শাশুড়ি দৌড়ে গিয়ে বললেন, আইসিস বাবা, আজকে যে মেয়ে দেখে আইসি মাশাল্লাহ, এক কথায় অসাধারণ। তুই কবে সময় দিতে পারবি? তোর তো দেখে শুনে বুঝে বনিবনা হওয়া লাগবো। সুজন একটু ভেবেই বলল, শুক্রবার যাওয়া যায়, আব্বাকে জিজ্ঞাসা করে দেখো আব্বা ফ্রি থাকে কিনা, আর বাকি দিন তো আমার অফিস থাকে, তুমি তো জানোই। সুজনের মুখে এরকম সহজ স্বাভাবিক কথা শুনে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। কোনোভাবেই নিজেকে সামলাতে পারলাম না। দ্রুত সেখান থেকে রুমে এসে দরজায় খিল দিলাম। সত্যি সত্যি কি সুজন তাহলে এবার বিয়েটা করেই ফেলবে? নিজের মনকে কোনো কিছুতেই বিশ্বাস করাতে পারছি না। নিজেকে খুব তুচ্ছ লাগছে। একটা সন্তানের জন্য হাহাকার করতে করতে বিয়ের প্রায় 7টা বছর পার হয়ে গেল। আমার বাকি জীবনটা হয়তো সুজনের জন্য হাহাকার করতে করতে কাটবে। সুজন রুমে আসে, আমাকে দেখেও না দেখার ভান করে। কাপড় চোপড় নিয়ে সোজা ওয়াশরুমে চলে যায় গোসল করতে। অবশ্য গত 3 মাস যাবৎ সুজন আমার সাথে ঠিকমতো কথাই বলে না দরকার ছাড়া। আর এখন তো বিয়ের ডিসিশন নিয়েই ফেলেছে, এখন আর কি বা কথা বলবে। আগে আমাকে কাঁদতে দেখলে আমার সামনে হাঁটু গেড়ে বসে থাকতো, চোখের পানিগুলো নিজের হাতে মুছিয়ে জড়িয়ে ধরে বসে থাকতো। আর এখন আমি তার চোখের সামনে, মনের অন্তরালে, আমার কান্না ভেজা চোখ সুজনের মনে আর স্পর্শ করে না। আমি এখন শুধুমাত্র বিরক্তকর আগাছা। পরিবারের অমতে বিয়ে করেছিলাম ক্লাসমেট সুজনকে। কতই না ভালোবাসা ছিল আমাদের। টিউশনের টাকা জমিয়ে জমিয়ে দেখা করতাম। কখনো রিকশায় যেতাম না, কখনো পায়ে হেঁটে, না হলে বাসে যাতায়াত করতাম 10 টাকা 20 টাকা বাঁচানোর জন্য। সারাদিন না খেয়েও দুইজন হাঁটতাম। আসলে তেমন টাকা ছিল না তখন। যা সেভিংস করতাম তা দিয়ে সুজনের জন্য টুকিটাকি গিফট কিনতাম। অবশ্য ভালোবাসায় আমার থেকে সুজন এক ধাপ এগিয়ে ছিল। আমাকে একটা ছোট্ট বাচ্চার মতো আগলে রাখতো। এই ছেলেটার জন্য কখনোই আমার মন খারাপ হতো না। হাজার কষ্ট নিয়ে সুজনের সামনে দাঁড়ালে সে এক মিনিটে সব ভুলিয়ে দিত। দুই ফ্যামিলির চাপ যখন নিতে পারছিলাম না, তখন দুইজন ডিসিশন নিলাম যে পালিয়ে যাব। যে ভাবা সেই কাজ। দুইজনে কাঁধে দুইটা ব্যাগ ঝুলিয়ে নিয়ে সোজা চলে গেলাম বনানী কাজী অফিসে। রাস্তা থেকে দুইজন সাক্ষী ধরে নিয়ে গিয়েছিলাম। পুরোটাই অ্যাডভেঞ্চার লাগছিল। কিন্তু বিয়ের ঠিক আগ মুহূর্তে সুজনের মুখে আধার নেমে এলো।
বাবা মাকে ছাড়া তার বিয়ের জন্য অনুশোচনা হচ্ছে। এই অন্ধকার মুখ দেখে একবার মনে হচ্ছিল বাড়ি ফিরে যাই, কিন্তু পারিনি। হঠাৎ সুজন আমাকে পাশে রেখে বলল, তুমি পাশে বসো, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি। অন্তত শুভ কাজ করার আগে আল্লাহর কাছে তো দোয়া করে আসি। সুজন বরাবরই নামাজি ছিল। আমি তার জন্য অপেক্ষা করছিলাম। এই অপেক্ষাটা আমার জীবনের শ্রেষ্ঠ অপেক্ষা ছিল। আমি জানতাম আমার সুজন আমাকে রেখে কোথাও চলে যাবে না, ও আসবেই, ওকে আসতেই হবে। এটা পৃথিবীর কঠিনতম সত্য।